এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে দিচ্ছি আপনার জন্য একদম। কাপড়ের কোয়ালিটি কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপর আরেকটা ডিজাইন দেখা দেবো। আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য তুলি বাটিক নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সুপার অফার দিব। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর কাপড় কোয়ালিটি রং কস কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে জামার সামনের ডিজাইনটা, প্রত্যেকটা ড্রেসের সামনে এবং পিছনে একই ডিজাইন হবে। হ্যাঁ, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু থাকছে একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ার কাপড়টা দেখাই দিই, আড়াই গজ পরিমাণে কাপড় পাবেন সালোয়ারটার মধ্যে। চমৎকার একটা সুতি কাপড়, জামা হচ্ছে পৌনে তিন গজ পরিমাণের, দুই হাত বহরের, হাতা কাপড় আলাদা। ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের। মানে এগুলো হচ্ছে একদম চমৎকার যে এই দামি ড্রেসগুলো আছে ওইগুলোরই হচ্ছে আরেকটা ভার্সন। এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে দিচ্ছি আপনার জন্য একদম রিজনেবল প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। পাইকারিতে যারা নেবেন সর্বনিম্ন পাঁচটা, তাদের জন্য প্রাইস থাকছে মাত্র হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। পাঁচটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পেস্ট বেগুনি, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পিএস কালার। এরপর আরেকটা ডিজাইন দেখা দেবো। এগুলো কালার কম্বিনেশন সেম, শুধু আপনার প্রিন্টটা একটু ডিফারেন্স। হ্যাঁ, এটার ফুলটা হচ্ছে ডিফারেন্স এতটুকুই, আর কাপড় কোয়ালিটি সেম। এটার মধ্যে কিন্তু সুতি কাপড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যদি একটু কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, যে এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি, মাশাআল্লাহ ভালো মানের কাপড়। এটারও কিন্তু সামনে পিছনে একই হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা শোরুমে ভিজিট করে নিতে চান, ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা, নামাজি ওনা। এটাও কিন্তু অনেক বড় ওনা। এই যে দেখেন আপনারা একদম ফ্রি সাইজ, মানে এগুলো সবগুলো হচ্ছে ওনার দুই সাইড এরকম তুলি করা থাকবে, আর মাঝখানে হচ্ছে এরকম সুন্দর একটা আপনার এই ডিজাইন করা থাকবে। এটার মধ্যে এই যে পাঁচটা কালার, এগুলো কিন্তু সেট ধরে নিতে হবে। যারা পাইকারি নেবেন তারা হচ্ছে মিনিমাম পাঁচটা নিলে হচ্ছে পাইকারি প্রাইস, আর খুচরা এগুলো নিলে কিন্তু এর থেকে মিনিমাম আপনাকে দেড়শো দুইশো টাকা বেশি পড়বে প্রাইস। আগে আমি ভিডিওতে বলে দিই যাতে করে পরবর্তীতে আপনাদের কোনো ঝামেলা না এই বলতে হয়। তো এটা এরকম নিত্য নতুন কিন্তু আরও এই যে আরেকটু কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, মানে কম প্রাইসে কিন্তু হিউজ পরিমাণে ড্রেস আমাদের কাছে চলে এসেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।